প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইটা ভেরিয়েন্টের ছোট ছোট ছাতা। ছোট ছাতা হলেও সেই লেভেলের ছাতা, যেটা আপনি যে কোনো পকেটে করেও আপনি ক্যারি করতে পারবেন। এই যে আমি পকেটে নিলাম, অনায়াসে আমি হাইটে যেতে পারবো। ছোট হলেও ছোট মরিচের জাল বেশি। তো এই হচ্ছে আট শিকের অটো ক্লোজ BMW ছাতা। এত কমে আট শিকের BMW ছাতা আপনি অন্য কোথাও পাবেন না। তো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম ছোট্ট একটি হাতল। হাতলটা দেখতে পাচ্ছেন, এখানে BMW লোগো করা আছে এবং এখানে সুইচে চালু সুইচে বন্ধ এরকম একটা ইন্ডিকেট করা আছে। এবং হাতলটাও খুবই ছোট হবে এবং লাইট ওয়েট হবে। আপনি যে কোনো ব্যাগে নিতে পারবেন, পকেটে নিতে পারবেন, যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আর ওই ষোলো শিকের মতো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ষোলো শিক মিনিমাম এক কেজির কাছাকাছি। তো যে এক কেজি তো ধরে রাখতেও হাত ব্যথা হয়ে যায়, তো সেই জায়গায় এটা একবারে লাইট ওয়েট, খুবই হালকা। তো এই ছাতাটি যা সুইচে প্রেস করবেন আর আপনার এই ছাতাটা এইভাবে ওপেন হয়ে যাবে। আর ছাতাটা ছোট হলেও যখন খুলবেন এটা কিন্তু একজনকে কভার করতে সহায়ক। তো এই হচ্ছে আট শিকের অটো ক্লোজ ছাতা। এই যে দেখেন, ভাববেন না যে এটা টান দিয়ে বন্ধ করতে হবে, জাস্ট সুইচে চালু করছেন, আবার সুইচে ক্লিক করবেন, শেষ, বন্ধ হয়ে গেছে। এবং এটার মধ্যে যে ফিচারটা এক্সট্রা আছে সেটা হচ্ছে আপনার বাতাসে উল্টে যাবে কিন্তু ভাঙবে না। এই হচ্ছে উইন্ডপ্রুফ ছাতা। তো আপনি আবার যখন উল্টে যাবে সুইচে টিপ দিবেন, দিলে আবার আপনার এটা জায়গায় চলে আসবে। আপনার এটা জাস্ট প্রেস করবেন, এটা বন্ধ হয়ে যাবে। আর এই ছাতাগুলো কিন্তু অনেকে কি করে, এভাবে খুলে টান দিয়ে এভাবে বন্ধ করে, তারপর হচ্ছে এই অটো ক্লোজ যেহেতু এভাবে ধরে হাতেতে ছেড়ে দেয়। তো এইভাবে যদি যখন আপনি ছেড়ে দিবেন অথবা টান দিয়ে বন্ধ করবেন, ভিতরে একটা অটো ক্লোজের একটা সুতা থাকে, সেই সুতাটা যদি ছিঁড়ে যায় তখন কিন্তু আপনার এই ছাতা আর কাজ হবে না। তো সবসময় মনে রাখবেন, সুইচে চালু করার পরে আবার সুইচে বন্ধ করে উপরে ধরে এভাবে জাতা দিয়ে বন্ধ করবেন এবং তারপর আপনি জাস্ট পেঁচিয়ে আপনার জায়গা মতো আপনি রেখে দিবেন। তো এই হচ্ছে আট শিকের অটো ক্লোজ BMW ছাতা, মাত্র তিনশো বিশ টাকা পাইকারি। এবং এখানে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে মেরুন কালার বা লাল টাইপের কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার কালো, তারপর পাবেন হচ্ছে ব্লু নীল, তারপর পাবেন কফি। এই হচ্ছে কফি। এবং এটার ফিনিশিং কিন্তু চায়না ফিনিশিং, এটার অ্যাসেম্বলি কিন্তু চায়না থেকেই করা, সেই কারণে এটার ফিটিংস খুবই মারাত্মক জোস হবে। এবং হচ্ছে সবুজ কালার। তো এই ছাতাগুলো যারা নিতে চান, তো এটার পাইকারি দাম হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পাইকারি। আর যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান, যদি শোরুমে এসে নেন তিনশো বাহান্ন টাকা দাম পড়বে। এবং যারা অনলাইনে নেবেন তাদের জন্য এটার দাম পড়বে হচ্ছে তিনশো বিরানব্বই টাকা। তিনশো বিরানব্বই টাকা এটা নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, সর্বোচ্চ এক থেকে দুই পিস। এর উপরে যদি নেন তখন আপনার যত ওজন বাড়বে তত আপনার ক্যারিং খরচ বাড়বে।
আর এছাড়াও যারা BMW চাচ্ছেন না কিন্তু চাচ্ছেন একটা প্রিন্টের মধ্যে ছাতা নিতে, সেটা হবে আট শিকের same to same auto close windproof ছাতা, তাদের জন্য এই ছাতাটি চমৎকার হলুদ কালার একটি ছাতা আপনাদেরকে দেখাই। সেম হাতল হবে, সেম একই ডিম্বাকৃতির হাতল, আর এখানে সুইচ হবে। সুইচে জাস্ট প্রেস করলে আপনার ছাতাটা এইভাবে ওপেন হয়ে যাবে। ভিতরে হবে ব্ল্যাক মেটালিক করা, ওইটাতেও ব্ল্যাক মেটালিক, উপরে হচ্ছে কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক। সেম এটার মধ্যেও আপনারা ব্ল্যাক মেটালিক পাবেন, যেটা আপনার সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনাকে সেভ করবে, এবং হচ্ছে উপরে হচ্ছে রেন প্রুফ, ভিতরে সানপ্রুফ এবং উইন্ডপ্রুফ এবং অটো ক্লোজ। এই হচ্ছে আট শিকের auto close windproof rainproof ছাতা। এটার দামও আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকা পাইকারিতে, এবং খুচরা সেম প্রসেস, তিনশো বিশ টাকার সাথে টেন পার্সেন্ট অ্যাড হবে যদি শোরুমে এসে নেন, আর যদি অনলাইনে নেন টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হবে, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। আর আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিমই দিয়ে দিতে হয়। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে এবং এই পাশেও দেওয়া আছে, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা কালার পাবেন এরকম সুন্দর প্রিন্টের মধ্যে হলুদ কালার, তারপর পাবেন আকাশি কালার, তারপর পাবেন হচ্ছে হালকা পিঙ্ক কালার, গোলাপি টাইপের, এই তিনটা কালার, এবং এটার বিএমডাব্লিউর মধ্যে পাবেন হচ্ছে চারটা কালার। তো যারা এই ছাতাগুলো নিতে যাচ্ছেন ছোট হালকার মধ্যে লাইট ওয়েটের মধ্যে, তো তারা এই ছাতাগুলো দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ স্টক সীমিত। আর এখন জানেন যে আমাদের সিজনও শেষ সময়। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ দুই পাশে দুইটা দেওয়া আছে, অথবা আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারও যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা টিকাটুলি এগারো বাই দুই অভয় দাস লেন, আনসার সদর দপ্তরের পাশের ভবন, ঢাকা পেট ক্লিনিক। এখানে নিচের নিচতলায় একটা ঢাকা পশু পাখির ক্লিনিক আছে, ওইটার তিনতলাতেই আমাদের অফিস। অথবা কারো যদি চিনতে অসুবিধা হয়, ফার্স্টে মতিঝিল এসে ওখান থেকে ব্রাদার্স ক্লাব ক্লাবের দিকে যে রোডটা গেছে ওখান দিয়ে এসে আপনি জিজ্ঞেস করবেন যে আনসার সদর দপ্তরটা কোন পাশে। আনসার সদর দপ্তরে এখানে এসে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেও হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।